কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকেই স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি থেকে অরিজিনাল পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলা। এই ১৩ জাতের হাঁসের বাচ্চা লালন পালন করে বাংলাদেশের হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন হয়েছে। তাই আজকে আপনাদেরকে জানিয়ে দেব অরিজিনাল পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চা ১০০ পিস লালন পালনের ৪৫ দিনে কত টাকা খরচ হতে পারে এবং আপনাদের কত টাকা লাভ হতে পারে। প্রিয় খামারি ভাই বোনেরা, এই অরিজিনাল পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজন হয়ে থাকে এবং সীমিত সময়ের ভিতরে ব্যাপক মাংস উৎপাদন করায় বিশ্বব্যাপী মাংসর রাজা হিসাবে পরিচিত লাভ করেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, এই অরিজিনাল পিকিং স্টার ১৩ হাঁসের বাচ্চাগুলা ১০০ পিস লালন পালনে ৪৫ দিনে আপনাদের মাত্র ৫০ থেকে ৫৫ হাজার টাকা খরচ হতে পারে এবং আপনার টোটাল এই হাঁসগুলা বিক্রয় করার সময় আপনাদের এক থেকে প্রায় ১ লাখ থেকে ১,১০,০০০ টাকা পর্যন্ত আপনারা বিক্রয় করতে পারবেন। তাই আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করি অরিজিনাল পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। বাসা বাড়িতে লালন পালন করার জন্য ২০ পিস, ৩০ পিস, ৪০ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা বাণিজ্যিকভাবে খামার করতে চান, ১০০ পিস, ২০০ পিস, ৫০০ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।